Hi everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সো সবাইকে welcome করছি একটি নতুন ভিডিওতে। I hope আপনাদের ভিডিওটি ভালো লাগবে। সো চলুন শুরু করা যাক। সো আমি এখানে ভিডিওটি শুরু করেছি এশার নামাজের টাইম থেকে, মানে আমি এখন এশার নামাজ পড়বো, দেন শুয়ে পড়বো। রাতের বেলা যত সব কাজ ছিল সব শেষ করে দেন লাস্টে আমি নামাজের জন্য এসেছি, দেন নামাজ পড়ে শুয়ে পড়বো। আর আপনাদের সাথে দেখা হবে আগামীকাল মর্নিংয়ে। সো গুড নাইট সবাইকে। গুড মর্নিং সবাইকে। সো আমি এখানে মর্নিংয়ে জাস্ট নর্মাল পানি খাবো, দেন ব্রেকফাস্ট বানাবো। সো আমি প্রথমে আমার বেবিকে ব্রেকফাস্ট দিয়েছি। So now my turn. আমি এখানে জাস্ট নর্মাল একটা এগ পোচ করবো। আজকের ব্রেকফাস্ট খুবই simple, one slice bread with jam and some grapes. এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। সো চলুন ব্রেকফাস্ট বানাতে বানাতে একটা ছোট বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে ডিপ্রেশন। আসলে ছোট না, এটা অনেক বড় একটা বিষয় এখনকার সময়। মানে মানুষ সে বুঝতে পারছে সে স্ট্রেস ফিল করছে, সে ডিপ্রেসড হয়ে যাচ্ছে, বাট সে কিন্তু তাকে কন্ট্রোল করতে পারছে না, কারণ মানে সে এতটাই ওটার ভিতরে ঢুকে গিয়েছে। সো আমরা এখন ডিপ্রেশনে কেন যাই, সেটা কারণ হচ্ছে অনেক অনেক কারণ, সেটা এই ছোটো একটা ভিডিওর মাধ্যমে বলে শেষ করা যাবে না। বাট হ্যাঁ, যেটা মেইন ফ্যাক্ট সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার সাথে আমরা প্রচুর কানেক্টেড। সো আমরা সবার মানে ভালো দেখলে আমরা কিন্তু নিজের সাথে তুলনা করি যে আমি এই পর্যায়ে আছি, সে ওই পর্যায়ে আছে। সো তখন আমরা মানে খুব ডিপ্রেসড হয়ে যাই যে আমি কেন করতে পারছি না, এরকম আর কি অনেক কিছুই হয়। সো আমাদের যেটা ব্যাপার সেটা হচ্ছে আমরা আমাদের উচিত উপরের দিকে না তাকিয়ে নিচের দিক তাকানো। সেটা আমরা কিন্তু সকলেই জানি, বাট কেউ কিন্তু মানি না, মানে সেটা একসেপ্ট করে নেই না। সো জীবনে যদি শান্তি পেতে চান অবশ্যই নিচের দিকে তাকাতে হবে, তাহলে আপনি চিন্তা করবেন যে আমি আলহামদুলিল্লাহ আছি। আর সবথেকে সহজ একটা বিষয় হচ্ছে যে কোনো প্রবলেমের জন্য মানুষের কাছে না, আল্লাহর কাছে সলিউশনের জন্য যেতে হবে, মানে বেশি বেশি দোয়া করতে হবে। আর যে কথাটা বললাম যে নিচের দিকে তাকিয়ে চিন্তা করতে হবে আমি কতটা ভালো আছি আর সে কতটা খারাপ আছে, তাহলে আপনি ভালো থাকবেন। আর এটাই প্র্যাকটিস করা উচিত।
আর আমি ট্রাই করি যে একটু নামাজে কন্টিনিউ করার, কারণ এই ব্যাপারে আমি অনেকটাই বলবো যে একটা সময় এমন ছিল যে নামাজ পড়তে ইচ্ছা হতো না আর কি, মানে মনোযোগ আসতো না। সো আলহামদুলিল্লাহ আমি এখন ট্রাই করি। আর আমি ট্রাই করি একটু নামাজের যে এনভায়রনমেন্টটা একটু সুন্দর করে করার, মানে অর্গানাইজ যাতে থাকে, যাতে আমার মনোযোগ আসে নামাজে বা আমি অনেকটা সময় ধরে নামাজটা পড়তে পারি। হয় না যে ওই সময় আপনার অন্যান্য চিন্তা ভাবনা আসে। লাস্টলি এটাই বলবো যে আল্লাহকে ভুলে আমরা কখনোই স্যাটিসফাইড থাকতে পারবো না আমাদের লাইফে। আমরা যতই সাকসেসফুল হব কিন্তু আমাদের মধ্যে ডাউন ফিলটা থাকবেই, কারণ আমরা যে ধর্ম ভুলে কর্মের দিকেই ব্যস্ত থাকি সেটাই আর কি কারণ। তো আমি নিজেও অনেক চেঞ্জেস আনার ট্রাই করছি লাইফে, যাতে ভালোভাবে চলতে পারি। প্র্যাকটিস করাটা অনেক মানে বড় একটা ব্যাপার, আর হচ্ছে কনসিস্টেন্সিটা থাকাটা দরকার। অনেক কথা বললাম, এখন ভিডিওতে চলে আসি। এখানে আমি two table spoon cornflour use করেছি, দেন দিয়েছি সল্ট, দেন হচ্ছে সুগার, পরিমাণ দেখতেই পাচ্ছেন। দেন হচ্ছে আমি একদম অল্প পরিমাণ বেকিং পাউডার দিব। আসলে আমি খুব যে মেজারমেন্ট করে কিছু বানাই সেরকম না, মানে আমি আন্দাজের উপরেই দিয়ে থাকি, সো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। সো এটাই আর কি। এখানে আমি একদম অল্প পরিমাণ গার্লিক পেস্ট দিয়েছি। সো এখন আমি সব কিছু ভালোভাবে মিক্স করে দেন হচ্ছে চিকেন দিব, যাতে এটা ভালোভাবে মিক্স হয়ে যায় চিকেনের সাথে। সো এখন মিক্স করতে হবে খুব ভালোভাবে, দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে মিক্স হয়ে গিয়েছে। সো আমি এখন দিয়ে দিব চিকেনের ছোট ছোট যে আমি পিসেস করে রেখেছি সেগুলো। একদম ছোট ছোট পিসেস করলে খুব সুন্দরভাবে ব্লেন্ড হবে। আমি যখন প্রথম প্রথম বানাতাম তখন একটু বড় বড় পিস দিয়ে মানে দেওয়ার ফলে দেখলাম যে একটু মানে ব্লেন্ড করতে টাইমও লাগে, আবার কিছু কিছু জায়গায় আমি দেখলাম যে কিছু কিছু মাংস ভালোভাবে ব্লেন্ড হয় নাই। সো যার কারণে এখন আমি খুব ছোট ছোট করে পিসেস করি। এখানে আমি চিকেনের পেস্টটিকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এখানে আমি পানি বয়েল হওয়ার জন্য দিয়েছি। আর এখানে আমি ছোট ছোট বল বানিয়ে দিয়ে দিব। দেন যখন বলগুলো উপরে উঠে যাবে তখন কিন্তু আমি নামিয়ে ফেলবো। সো এখানে আমি ঠান্ডা পানি রেখেছি, ট্যাপের ঠান্ডা পানি, মানে কোনো ফ্রিজের ঠান্ডা পানি না। সো দেখতেই পাচ্ছেন যে বলগুলো একদম উপরে চলে এসেছে। ওই পর্যায়ে আপনি উঠিয়ে জাস্ট নর্মাল ট্যাপের পানিতে যেখানে ডিপ করে দেবেন এভাবে। তারপরে কিছুক্ষণ পরে যখন একদম কোল্ড হয়ে যাবে তখন উঠিয়ে আপনি কোনো একটা মানে পানিটা ঝরানোর কোনো একটা পাত্রে রেখে দেন আপনি কিন্তু বক্সের মধ্যে কয়েকদিন, বেশ কয়েকদিন পরে মানে ওয়ান উইক বা ফোর ফাইভ ডেজ রেখে খেতে পারবেন।
সো এইভাবে আমি অনেকগুলো বল বানিয়ে নিয়েছি। আমি এখানে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন আমি চিকেন বলগুলো ভেজে নিব, খুবই অল্প করে ভাজবো। এই চিকেন বলগুলো কিন্তু এরকম ভেজে খেতে অনেক মজা হয়। সো আপনি কারিও করতে পারেন। সো আমি দুটোই খাই আর কি, যখন যেটা খাওয়ার জন্য আর কি ক্রেভিংস হয় সেভাবে আর কি করা হয়। সো এখানে আমি দেখতে পাচ্ছেন যে কত লাইট করে মিট বলগুলো ভেজে নিয়েছি। সো আমি এখন এই সেম প্যানেই পেঁয়াজ দিয়ে দিব। দেন আর কি নর্মাল আমরা যেভাবে কারি করি ঠিক সেম ওয়েতেই আর কি রান্নাটা করব। এখানে আমি পেঁয়াজটা ভেজে দেন একে একে সব স্পাইসেস ইউজ করব। আমরা নর্মালি চিকেন কারিতে যেভাবে মানে দিই সব কিছু সেরকমভাবেই দিব, বাট মশলাটা একটু একটু লাইট হবে আর কি। যেমন জিঞ্জার গার্লিক পেস্ট এসব একটু একদমই অল্প অল্প আর কি দিব। সো এটাই আর কি। এখন আমি এখানে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেন হচ্ছে আমি এখানে আলু অ্যাড করব। যখন আলুটা সিদ্ধ হয়ে আসবে ঠিক তখন আমি মিটবলগুলো দিয়ে দিব। মিটবলগুলো দিয়ে জাস্ট অল্প একটু সময় রেখে দেন নামিয়ে ফেলবো। সো ঢেকে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর আমি একটু আশপাশ ক্লিন করছি চুলার, কারণ প্রচুর মানে তেল ছিটে যায়। সো আমি একটু গ্রিন চিলি ইউজ করলাম। সো আমার রান্না শেষ। সো আমি এখন জোহরের নামাজ পড়বো, দেন হচ্ছে লাঞ্চ করব।
আজকে আপনার সাথে আর একটা কথা শেয়ার করি, সেটা হলো আমি কিন্তু অনেক পছন্দ করি আর কি ভিডিওস মেক করতে। মানে এই শখটা আমার যতটুকু মনে পড়ে টু থাউজেন্ড ফিফটিন থেকে শুরু হয়েছে। তখন আমি প্রথম প্রথম ইউটিউব ভিডিওস দেখা শুরু করেছিলাম। সেখান থেকেই মনে হতো যে আমিও ভিডিওস করব, বাট যেহেতু এজ কম ছিল তাই অনেক শাই ফিল করতাম যে আশপাশে মানুষ কি বলবে বা কীভাবে ভিডিও করবো আর কি। সো যার কারণে কখনো করিনি। তারপরে সময়ের সাথে সাথে দেখলাম যে প্রচুর মানুষ ইউটিউবিং করছে। সো তখন মনে হলো তাহলে আমি আমার শখটা পূরণ করি। সো সেখান থেকে একটা ইউটিউব চ্যানেল খোলা, সো ভিডিও বানাচ্ছি। বাট প্রবলেমটা কি যে আপনার যদি মানে ভিডিওস অনেক মানুষ দেখে, সেখান থেকে কিন্তু মানে অ্যাজ এ ইউটিউবার আমি অনেক এনার্জি পাই। সো আমার যেহেতু ইউটিউব পেজটা খুবই ছোটো, মানে চ্যানেলটা, সো যার কারণে সামটাইমস আমি এনার্জি পাই না বা কনফিউজড হয়ে যাই যে আসলে আমি কী টাইপের ভিডিও বানালে আমার যে মানে ভিউয়ার্সরা আছে তারা দেখতে পছন্দ করবে।
আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কমেন্টস করে জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিও বেশি এনজয় করেন। আমার প্রেফারেন্স তো অবশ্যই travel, cooking, then decoration, so এসব আর কি। সো আজ এই পর্যন্তই, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। সো আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে বাই বাই।